পঞ্চম অধ্যায় থেকে পড়া হচ্ছে মুসলমানের মর্যাদা বা সম্মান। قال الله تعالى ولعبد مؤمن خير من مشرك ولو أعجبكم। সূরা বাকারা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় একজন মুসলমান গোলাম একজন আজাদ মুশরিক পুরুষ হইতে অনেক উত্তম, যদিও মুশরিক পুরুষ তোমাদের নিকট কতই না ভালো মনে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says, verily a believing slave is better than a free idolater, even though he may be more appealing to you. وقال تعالى, আল্লাহ তাআলা বলেন সূরা সিজদা, আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকান লা ইয়াস্তাউনা। তাউন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি মুমিন সে কি ওই ব্যক্তির মতো হইয়া যাইবে যে অবাধ্য অর্থাৎ কাফের? না, তারা একে অপরের সমান হইতে পারে না। সূরা সিজদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says, can he then who is a true believer be compared to him who is an evildoer? Surely they are not alike. Surah Sajda. عن عائشة رضي الله عنه عنها أنها قالت أمرنا رسول الله صلى الله عليه وسلم أن ننزل للناس منازلهم. رواه মুসলিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদেরকে রাসূল সাল্লাম এই বিষয়ে হুকুম করিয়াছেন যে আমরা যেন মানুষের সহিত তাহাদের মর্যাদার প্রতি লক্ষ্য রাখি আচরণ করি। মুকাদ্দিমা সহিহ মুসলিম। ইংরেজিতে আল Aisha radiallahu anhu narrates that Rasulullah sallallahu alaihi wasallam ordered us to treat people according to their status. Sahih Muslim. عن جابر بن عبد الله رضي الله عنه عنهم أن رسول الله صلى الله عليه وسلم قال يدخل فقراء المسلمين الجنة قبل أغنيائهم بأربعين خريفا.
তিরমিজি। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাম ইরশাদ করিয়াছেন, মুসলমান দরিদ্রগণ মুসলমান ধনীদের চল্লিশ বছর পূর্বে জান্নাতে প্রবেশ করিবে। তিরমিজি। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা narrates that Rasulullah sallam said, the poor among the Muslim will enter paradise forty years before the rich. Tirmizi. عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يدخل الفقراء الجنة قبل الأغنياء بخمس مئة عام نصف يوم. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাম ইরশাদ করিয়াছেন, দরিদ্ররা ধনীদের আধা দিন পূর্বে জান্নাতে প্রবেশ করিবে, আর আর ওই আধা দিন এর পরিমাণ পাঁচশত বৎসর হইবে। তিরমিজি। Abu Hurairah radiallahu anhu narrates that Rasulullah sallallahu said, the poor Muslim will enter paradise half a day earlier than the rich. This half day will be equivalent to five hundred years of this world. Tirmizi.